আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ওরে আমার মন, কখন তোমার আসবে টেলিফোন, সবচেয়ে ভালো তোমার টেলিফোন। আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ওরে আমার মন, কখন তোমার আসবে টেলিফোন, কখন ভাবি আসবে টেলিফোন। কালা যখন তখন করো ডায়াল, বুঝি না সাই তোমার খেয়াল, যখন তখন করো ডায়াল, বুঝি না সাই তোমার খেয়াল। তোমার আমার এই যে দেয়াল, তোমার আমার এই যে দেয়াল, ভাঙবে যে কখন, কখন তোমার বাজবে টেলিফোন, সবচেয়ে ভালো তোমার টেলিফোন। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি আমাদের দালাল বোতলেশ্বরী বোতল রানীকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে বোতল রানী একটা ভিডিও করেছে, যেই ভিডিওতে আবার দালালি খাটতে বসে গেছে ম্যান্ডুর হয়ে। কারণ ম্যান্ডু ওকে ঘোষিত, অঘোষিত নয়, একেবারে ঘোষিত দালাল রূপে ওয়াইটিতে পুরো একেবারে সোনার মানে লকেট দেওয়া, সোনার লকেট দেওয়া বকলেস পরিয়ে গলায় একদম পুরো দমে দালালি খাটতে নামিয়ে দিয়েছে। কারণ সে একজন ব্লগার, তার চ্যানেলে যখন যখন কেউ কেউ যখনই কোনো সমালোচনার টপিক তুলবে বা তাকে মানে কোনো কটাক্ষ করবে বা কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট করবে, তখনই কিন্তু আমাদের এই ঘোষিত দালাল বসে পড়বে দালালি খাটতে, যেটা কালকেও ও একটা ভিডিও করে করেছে। এবার প্রথমে বলি যে যেই কারণটা প্রথমে ও দেখিয়েছে যে ওর চ্যানেলে রিসেন্টলি এই যে মারুর বাড়িতে আনাংলা যে মানে কি বলবো, একজন লোক এসছিল, অতিথি এসছিল, হ্যাঁ, তো সেই আনাংলা অতিথি, স্বামী স্ত্রী দুইজন, সেই আনাংলা অতিথিকে নিয়ে যে ও ভিডিওটা করেছিল, সেখানে ওর কমেন্ট বক্সে ভরে ভরে নেগেটিভ কমেন্ট এসছে এবং ও কি করেছে, সেই কমেন্টগুলোকে ধরে ধরে টুকাস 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 করে রিমুভ করেছে। কিন্তু আমার বক্তব্য, যে ওয়াইটিতে এসে বুক ফুলিয়ে পিঠ বাজিয়ে, হ্যাঁ, শুকনো পাছা ঘুরিয়ে দোলাতে দোলাতে বলে, ভাই আমার কিন্তু হেভি দম, হেভি দম, আমি সেই সুল, আমি হচ্ছি ওয়াইটির সুল, যেই সুল ইগনোর করার ক্ষমতা একদম সেই, এই লেভেল না এই লেভেল না, একদম সেই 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 লেভেলের। সে ভাই কেন ভাই যে আজকে তার কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট আসলে সেটাকে রিমুভ করতে হচ্ছে। তার বক্তব্য যে আনাংলা যে মানে ওই মারুর বাড়িতে যে আনাংলা অতিথি এসছে, হয় সে না হলে মারুর বর, এইগুলো বিভিন্ন আইডি থেকে, হ্যাঁ, ওকে মানে কি করছে, নেগেটিভ কমেন্ট করছে। এবার দেখো আজকে ও শিওর ভাবে বলছে যে তারাই করছে। বেশ কিছুদিন আগে তোমরা জানো যে যখন আমি এই দালালকে নিয়ে, এই চটিচাটা লাতখোরটাকে নিয়ে যখন আমি নেগেটিভ ভিডিও করা শুরু করি, সেই সময় আমার কমেন্ট বক্সে যারা আমার রেগুলার ভিউয়ার্স নয়, যারা আমার ভিডিও দেখে না, এমন কিছু আননোন মানে কি বলবো আননোন প্রোফাইল থেকে আমার চ্যানেলে ক্রমাগত নেগেটিভ কমেন্ট আসছিল, হ্যাঁ, বিভিন্ন আইডি থেকে। সেই সব আইডি জীবনে, হ্যাঁ, মানে আমি দেখিনি, আমার কমেন্ট বক্সে কোনোদিনও কমেন্ট করেনি, তারা আমার কমেন্ট বক্সে এই দালালের হয়ে নেগেটিভ কমেন্ট করছিল। তাহলে কি আমিও বলতে পারি যে এই নেগেটিভ কমেন্টগুলো দালাল তার ফেক আইডি থেকে করাচ্ছিল? হতেও পারে, কারণ যে ভাই তার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করলে ভেবে নেয় যে আনাংলা অতিথি আর তার ওয়াইফ আর হাজবেন্ড, তারা না হলে মারুর বর ওকে নেগেটিভ কমেন্ট করছে। তাহলে ভাই এই ক্ষেত্রেও তো আমরা বলতে পারি, তাহলে তার মানে হঠাৎ করে আমার চ্যানেলে এত নেগেটিভ কমেন্ট, তাও আবার আননোন প্রোফাইল থেকে কে করছে ভাই? তাহলে হতে পারে, কারণ এইসব অভিজ্ঞতা কিন্তু আমাদের দালালের দারুণ আছে এবং দালালের কিন্তু একাধিক একাধিক ফেক আইডি আছে, এটা কিন্তু আমরা শুনেছি বহুবার। তার সঙ্গে যারা একেবারে অলায় গলায় রয়েছে তারাই প্রমাণ করেছে যে একাধিক অজস্র ফেক আইডি রয়েছে, যেই আইডি থেকে যখন যখন যেখানে যেখানে মনে হয় চুলকে দেওয়ার, সেখানে সেখানে গিয়ে এই চুলকানি মার্কা মহিলা চুলকে দিয়ে আসে। তো এবার সেখানে সেইটা ও কি করেছে, সব ধরে ধরে রিমুভ করে দিয়েছে। এইবার যেটা নিয়ে ও দালালি খাটতে বসেছে, ম্যান্ডির কমেন্ট বক্স, আর এইগুলো কেন ডিলিট করেছে? ওর কমেন্ট বক্সে যে ওই আনাংলা ভিউয়ার্সকে নিয়ে, এই আনাংলা অতিথিকে নিয়ে ভিডিও করার পরে ডিলিট করেছে, কারণ ওকে পাপই বলছিল, আর কত পাপ করবে এই কথাটা বলছিল, সেই কারণের জন্য ধরে ধরে কি করেছে, ওগুলোকে রিমুভ করে দিয়েছে। এবার কথা হচ্ছে যে ও হঠাৎ দালালি খাটতে আবার কেন বসলো? কারণ ম্যান্ডির এই যে সোনাকাণ্ড, মানে ম্যান্ডি ওকে সোনার লকেট, বকলেসের মধ্যে সোনার লকেট পরানো বকলেস দিয়েছে, কিন্তু ভাই ওর যে বান্ধবী যে একেবারে ঢাল হয়ে আপদে বিপদে এই ম্যান্ডির পাশে ঢাল হয়েছিল, সেই আপদে বিপদে দাঁড়িয়ে থাকা বান্ধবীর ছেলের অন্নপ্রাশনে কি করেছে, ম্যান্ডি সোনা দেয়নি, যেটা সমালোচনার কেন্দ্রবিন্দুতে পৌঁছেছে। এবার সেখানে বক্তব্য হচ্ছে কেন ওকে সোনা দিল, কেন রিয়াঙ্কার ছেলেকে সোনা দিল না? সেইখানে অনেকেরই, অনেক ক্রিয়েটার এবং অনেক ভিউয়ার্সের বক্তব্য যে বান্ধবী তোমার মানে ভালোতে মন্দতে রয়েছে তার ছেলেকে একটা সোনার গয়না তুমি দিতে পারলে না। এবার দেখো, সেখানে আমিও মনে করি যে সোনার উপর দিয়ে গিফট দিয়ে কখনো ভালোবাসা জাহির করা যায় না। আজকে সোনার যেই দুর্মূল্য অবস্থা, সেইখানে দাঁড়িয়ে ফিনফিনে একটা সোনার গয়না, আমরা দেখবে প্রত্যেকেরই অভিজ্ঞতা আছে যে বাচ্চাদের অন্নপ্রাশন বলো, জন্মদিন, প্রথম জন্মদিন বলো, সেগুলো যদি বড় করে পালন করা হয়, আত্মীয় স্বজনরা সোনার আংটি বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের ক্ষেত্রে সোনার আংটি দেয়। তাহলে সেই সোনার আংটিগুলো দেখবে কোনো দিনও বাচ্চাকে না তো পরানো যায়, না তো কিছু করা যায়। আমার ছেলে যেই আংটিগুলো পেয়েছিল, একটা আংটিও আমরা একদিনের জন্য পরাতে পারিনি, কারণ অত ছোট বাচ্চাকে আংটি পরানো যায় না, খেলাধুলা করে আংটি হাত থেকে খুলে পড়তেই পারে, বুঝবে না, বা মুখেও দিয়ে দিতে পারে। সেই কারণে সেই ভয়ে মা বাবারা সেই সোনার আংটি পরায় না। আর ওগুলো এতই ছোট থাকে যে সেইগুলো মানে একটু বড় হলেও পরানো যায় না। এবং কি হয়, এতটাই পলকা যে সেগুলো মানে সোনার জাস্ট নামকা বাস্তে সোনা। তাহলে সেই নামকা বাস্তে সোনা দেওয়াটা হয়তো ম্যান্ডি মনে করেছে যে এই নামকা বাস্তে সোনা দেওয়ার কোনো দরকার নেই, তার থেকে এমন একটা জিনিস দেব যেটা বাচ্চাটা কি করতে পারবে, ব্যবহার করতে পারবে। যেমন দেখবে অনেকেই রূপার পদ দেয়, হ্যাঁ, বাচ্চাদের মেয়েদের ক্ষেত্রে পায়ের ওই যে মলগুলো আছে যে দেয়, যে চুড়ির মতন মলগুলো আছে ওগুলো দেয়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এমন একটা কিছু দেবো যেটা বাচ্চাটা পরতে পারবে। সেই জন্য কিন্তু ও শক্তপোক্ত দেখে একটা রূপোর চেন দিয়েছে, যেটাতে আমার মনে হয়েছে ও ঠিকই করেছে। কারণ একটা পলকা ফিনফিনে, যেই ফিনফিনে একটা সোনার গয়না নামকা বাস্তে সোনা দিলাম কিন্তু ব্যবহার করতে পারলো না, সেরকম দেওয়ার থেকে আমার মতে না দেওয়াই ভালো। কারণ এই মুহূর্তে একটা ভালো গয়না মানে একেবারে শক্তপোক্ত আংটি দিতে গেলে তাহলে যেই পরিমাণ টাকা পড়বে, এই মুহূর্তে হয়তো ম্যান্ডি সেটা খরচা করার মতন সামর্থ্য ছিল না। কারণ তোমরা সবাই জানো যে ম্যান্ডি রিসেন্টলি বাইরে থেকে ঘুরে আসলো, আর তারপরেই ওর বান্ধবীর ছেলের অন্নপ্রাশন, তারপরে ওর আবার জন্মদিন আসছে। সেই জন্মদিনে ও প্রত্যেকবার তোমরা দেখেছো যে ম্যান্ডি প্রতিবার জন্মদিনে একটা স্পেশাল গিফট কখনো নিজের স্বামীকে দিয়ে সামনে নিয়ে আসে, ব্লগিংয়ের মাধ্যমে দেখায় যে ওর স্বামী দিয়েছে, কখনো দেখি ও নিজেই গিয়ে নিজের কোনো গয়না কেনে। হ্যাঁ, প্রত্যেক বছর ও একটা কোনো না কোনো কিছু কেনে, দামি কিছু কেনে, বেশিরভাগ ক্ষেত্রে সোনার গয়নাই বানায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ও যদি একটা নিজের জন্য সোনার গয়না নিজের জন্মদিনে সোনার কানের বানায়, সেখানে কি এই কথাটা বলা যায় যে নিজের জন্য সোনার কানের বানালো অথচ বান্ধবীর ছেলেকে একটা সোনার কানের একটা সোনার জিনিস দিতে পারলো না? এখন দেখুন অনেক মানুষ এমন আছে সোনা হিসাবে সোনা বোঝে, ভাই ভাই সোনা মানে সোনা, সে একটা নাকের ছাবিয়ে দিলেও, নাক ছাবিয়ে নাকের ফুল দিলেও সোনা, একটা গলার চেন দিলেও সোনা, আর সোনা দিয়েছে মানে একটা বিশাল কিছু জিনিস দিয়েছে, ভাই সোনা দিয়েছে। কিন্তু ভাই সেই সোনাটা সে ব্যবহার করতে পারুক আর না পারুক, তাতে তাদের বিন্দুমাত্র মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা হচ্ছে সোনার গয়না দিয়েছে। এরম ধরনের যারা চিন্তা ভাবনা, আমার মনে হয় ম্যান্ডি যারা হাটকে চিন্তা করেছে, হ্যাঁ, এবং সেই চিন্তার থেকে ম্যান্ডি ভেবেছে আমি এমন কিছু দেব যেটা বাচ্চাটা সবসময় ব্যবহার করতে পারবে, সেই কারণের জন্য। এবং আমরা এখন অনেকেই এই আমাদের এই যে কি বলবো দালালের সাথে এর বান্ধবীর কে কেন সোনা, বান্ধবীর ছেলেকে কেন সোনা দিল না, একে কেন সোনা দিল, এটা কিন্তু দর্শকদেরকে বুঝতে হবে। আমি বহু আগে একটা ভিডিও করেছিলাম যেটার মধ্যে আমি পুরো পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে বলেছি যে এই দালালকে কেন সোনার লকেটটা দিয়েছিল, কারণ দালালকে দিয়ে ম্যান্ডি অত্যন্ত সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন, সূক্ষ্ম বুদ্ধি সম্পন্ন একজন মহিলা, হ্যাঁ, সে কিন্তু এই পলিটিক্সগুলো, যে সাংসারিক পলিটিক্স, এগুলো কিন্তু খুব ভালো করে জানে। ওয়াইটির পলিটিক্স ভীষণ ভালো করে জানে, কাকে, কোন ব্লগারকে, কোন ক্রিয়েটারকে, কোন সমালোচককে কখন কোন জায়গায় কিভাবে ব্যবহার করতে পারবে, কতটা মাখন লাগালে, কতটা অয়েলিং করলে সেই ক্রিয়েটারকে দিয়ে, মানে সেই সমালোচককে দিয়ে সেই কাজটা করানো যাবে, এটা কিন্তু ম্যান্ডি একেবারে সিদ্ধহস্ত, দারুণভাবে জানে। এবং সেই জায়গায় ম্যান্ডি সুন্দরভাবে কিন্তু কি করেছে যে এই দালালকে আমার কি করতে হবে, মুখ বন্ধ করতে হবে। যখনই কেস তুলেছে প্রথমেই এই দালালকে, এই চটি চাটাকে আগে বাড়িতে ডেকে এনে চটি চাটার পছন্দ মতন সিনা গর্দানের মাংস একেবারে খাসির লাল লাল ঝোল করে মুখের মধ্যে ঠুসে দিয়েছে, ঠুসে দিয়ে মুখ সিল করে দিয়েছে। এবার তারপরে দিদি দিদি মার্কা একটা স্ট্যাম্প লাগিয়েছে, ভাই তুই আমার সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। স্ট্যাম্প লাগিয়ে বকলেসের মধ্যে দেখবেন এক একটা সংস্থার দেখবেন নাম টাম থাকে না, এই যে আই কার্ডের মধ্যে, এর মধ্যে ওর বকলেসের মধ্যে সোনাদীপ ভাই স্ট্যাম্পটা লাগিয়ে দিয়েছে ম্যান্ডি, লাগিয়ে দিয়ে সামনে একটা সোনার লকেট ঝুলিয়ে দিয়েছে, যাতে এটা পুরো ঘোষিত ওয়াইটির ঘোষিত, ম্যান্ডি ঘোষিত দালাল রূপে ওয়াইটির মার্কেটে পুরো একেবারে চটি চাটা হয়ে একদম ঘুরে বেড়াতে পারে। সেই কারণের জন্য এই দালালকে সেটা কি করেছে, ম্যান্ডি সোনা দিব্যায় স্ট্যাম্প লাগিয়ে বকলেস লাগানো নেকলেসটা, ওই যে গলার মধ্যে লকেট লাগানো, ওইটাকে বকলেসটাকে গলার মধ্যে সাটিয়ে দিয়েছে। সাটিয়ে দিয়ে এইবার এর মুখটাকে বন্ধ তো করেছেই, উপরন্তু ওর দালালি খাটার জন্য ব্যবহার করছে। কারণ ম্যান্ডি একজন ব্লগার, তার চ্যানেলে কোনো রকম সমালোচনা সে দেবে না, কোনো সমালোচনামূলক ব্যাপার নিয়ে সে আলোচনা করবে না। তাহলে তার হয়ে আলোচনাটা কে করবে? এই দালাল করবে। যেটার জন্য ম্যান্ডির কিন্তু একে সোনা দেওয়াটা দরকার ছিল। কারণ তার আগে মারুকে ম্যান্ডি একটা সোনার মানে মারুর বিয়েতে সোনার একটা টাসেল দেওয়া, মানে লকেট দেওয়া টাসেল দিয়েছিল, এক মানে ক্রিস্টাল পাথর দেওয়া মনে হয় ওই লকেটগুলো, লকেট সোনার লকেট দেওয়া যে গলার হারগুলো, ওগুলো দিয়েছিল। এইবার যদি সেই জায়গায় এই দালাল, কারণ ম্যান্ডি ভালো করে জানে এ অত্যন্ত লোভী একজন মহিলা, অত্যন্ত লোভী একজন মহিলা, সেখানে যদি একে সোনার লকেট না দেয় তাহলে ম্যান্ডির কিন্তু দ্বিতীয় ফুলশয্যা যে কোনো সময় ওয়াইটির মার্কেটে স্ক্রিন রেকর্ড সমেত একদম ভিডিওর মাধ্যমে চলে আসতে পারে। এটা স্যান্ডি এবং ম্যান্ডি ভালো করে জানে। সেই কারণে এই দালালকে খুশি করে মুখটাকে পলিটিক্স, সূক্ষ্ম পলিটিক্স অ্যাপ্লাই করে এর মুখটা বন্ধ করা ভীষণভাবে দরকার ছিল। যেই কারণের জন্য ওকে ওই যে বললাম সোনা দীপ ভাই লেখা বকলেসটা মধ্যে একটা লকেট লাগিয়ে ওর গলার মধ্যে সাটিয়ে দিয়েছে। কিন্তু ম্যান্ডির বান্ধবী রিয়াঙ্কার ক্ষেত্রে কিন্তু সেটা প্রযোজ্য নয়, কারণ রিয়াঙ্কার সঙ্গে এর প্রকৃত একদম আত্মার সম্পর্ক। রিয়াঙ্কা কে যেরকম ম্যান্ডি ভালোবাসে, ম্যান্ডির কেউ রিয়াঙ্কা এবং ওর হাজবেন্ড দুজনেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এবং মানে ভালোতে মন্দতে সব কিছুতে তারা ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। সেই জায়গায় ম্যান্ডির সঙ্গে যদি এই দালালকে তোমরা মানে রিয়াঙ্কার সঙ্গে দালালকে গুলিয়ে ফেলো তাহলে কিন্তু হবে না। কারণ রিয়াঙ্কার জন্য ম্যান্ডি কিন্তু ক্যামেরার সামনে এবং ক্যামেরার পেছনে অনেক কিছু করে, অনেক কিছু করে, যেটা কিন্তু মানে বোঝা যায় যে ম্যান্ডি রিয়াঙ্কাকে কতটা ভালোবাসে। সেই জন্য এদের মধ্যে রিয়াঙ্কা এবং ম্যান্ডির মধ্যে ম্যান্ডি ভালো করে জানে রিয়াঙ্কার ছেলেকে যদি আজকে একটা রূপোর চেন দিয়ে এটা নিয়ে মানে রিয়াঙ্কার মনে কোনো রকম দাগ পড়বে না, কোনো রকম প্রভাব পড়বে না, আমাদের সম্পর্ক সম্পর্কের জায়গায় থাকবে। কিন্তু দালালের ক্ষেত্রে কিন্তু সেটা করলে হতো না, কারণ দালাল এতটাই লোভী যে ওই যে গোল্ড দিদিভাই কে রীতিমতন একটা ভিডিওর মধ্যে ইয়ার্কির ছলে বলা হয়ে গেছে, এরপরে কিন্তু আমাকেও সোনা দিতে হবে। আপনারা ভাববেন না যেটা ইয়ার্কির ছলে বলেছে, না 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 না, যেখানে যেই কথাটা বলার সেটা বলে দিয়ে ওটা ইয়ার্কির ছলটাকে যোগ করেছে। আমার কথাটাও বললাম, আবার ইয়ার্কির ছলেও বললাম। যদিও সেই সোনাদীপ ভাইয়ের কাছ থেকে, সোনা গোল্ড দিদি ভাইয়ের কাছ থেকে কিন্তু গোলটা এই দালাল পায়নি, দালাল পায়নি, কিন্তু ভালো একটা গিফট পেয়েছে, রূপোর জিনিস পেয়েছে, সেটাও বা কম কি, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে মানে অনেকে মানে কোনো ক্রিয়েটার, বয়স্ক ক্রিয়েটার বলে একজনকে কি করা হয়েছে, কটাক্ষ করা হয়েছে, যার সঙ্গে যে ওর নাম কি বলে, আমাদের এই ম্যান্ডুরানির কিন্তু সুন্দর সখ্যতা, সুন্দর সম্পর্ক ছিল এবং যাকে নিয়ে এই দালালের কিন্তু একটা চিরবিরানি আছে। কারণ এই যে কিছুদিন আগে সেই বয়স্ক ক্রিয়েটার হিসেবে যাকে বলতে চাইছে আমাদের দেবশ্রীদি, তিনি কিন্তু ম্যান্ডির বাড়িতে ম্যান্ডির মেয়ের জন্মদিন উপলক্ষে জন্মদিনের অনুষ্ঠানের দিন না গিয়ে আলাদা একটা দিন গিয়ে পুরো হাইলাইটেড হয়ে পুরো ভিউজটা ম্যান্ডির চ্যানেলে একদম শুধুমাত্র তাকে ফোকাস করা হয়েছে, যেটা দেখে কিন্তু এই দালালের চিরবিরানি একেবারে সেই লেভেলের চিরবিরানি শুরু হয়েছে। এবং যেই চিরবিরানি থেকে কালকে আবার ওনাকে কি করতে বসেছে, টুকুস করে এরকম করে ধরে রাম চিমটি শ্যাম চিমটি দিয়ে দিয়ে চিমটি মেরে একদম ওনাকে চিরবিরানিটা আরো একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। কারণ এই বজ্জাতের কাজই হচ্ছে তাই, বুঝতে পেরেছেন? আজকে বলছে যে অনেক ভিউয়ার্স বলেছে যে রিয়াঙ্কাকে কিন্তু একটা সময় রিয়াঙ্কা ম্যান্ডির পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। এর বক্তব্য কি, কখনোই রিয়াঙ্কা ঢাল হিসেবে ম্যান্ডির পাশে দাঁড়ায়নি। যেই সময় রিয়াঙ্কা মানে ম্যান্ডি সিটংয়ে ছিল ওই হুলের সঙ্গে, সেই সময় রিয়াঙ্কা এবং এই রিয়াঙ্কার হাজব্যান্ডের চ্যানেলে মানে প্রত্যেকটা ভিউয়ার্স কি করছিল, নেগেটিভ কমেন্ট করছিল, প্রচুর পরিমাণে তাদেরকে প্রশ্নের সম্মুখীন করছিল, যেটা তারা ভালোভাবে নেয়নি। কারণ তারা একটা ব্লগার, তারা তাদের চ্যানেলে কোনো সমালোচনা দিতে চায় না, সেই কারণে তারা পুরোপুরি দমে অ্যাভয়েড করে বলেছিল আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না, আমাদেরকে এই ব্যাপারে জড়াবে না, আমাদের নিয়ে, আমাদের চ্যানেল নিয়ে, আমাদের ভিডিও সংক্রান্ত কোনো কথা থাকলে তোমরা বলো, কিন্তু এই ব্যাপারে আমরা কোনো কথা বলতে পারবো না। কারণ হচ্ছে তারা এই ঝামেলার মধ্যে জড়াতে চায়নি। কারণ ভাই স্বামী স্ত্রীর ঝামেলা, সেখানে তৃতীয় ব্যক্তি ঢোকা মানেই কি আটি হয়ে গড়াগড়ি খাওয়া। যখনই স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক হয়ে যাবে তখন এই বান্ধবী যার হয়ে কথা বলতো তার মনেই কিন্তু একটা ক্ষোভের সৃষ্টি হতো। কারণ এখানে আমরা সবাই জানি এই যে রিয়াঙ্কা, এ হচ্ছে ম্যান্ডির বন্ধু, ম্যান্ডির বান্ধবী। সেক্ষেত্রে ম্যান্ডি সেই সময় হাঁটুর বয়সী একটা 10 বছরের ছোট ছেলের সঙ্গে একটা বিবাহিত মহিলা বাচ্চা থাকা অবস্থায় সেই বাচ্চা নিয়ে ওই পুরুষের সঙ্গে ইন্টু নুন্টু চুন্টু পুন্টু করে বেড়াচ্ছে। সেখানে কোনো রুচিশীল মানুষ, কোনো মানে ভদ্র সভ্য মানুষ, কোনো সাংসারিক মানুষ সেই নোংরামিকে সাপোর্ট করতে পারে না, পারে না, পারে না, যেটা রিয়াঙ্কা এবং তার হাজব্যান্ড পারেনি। কিন্তু দালালের বক্তব্য সেই সময় আমি ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম, ভাই তুমি তো মানে কি বলবো, তুমি তো হচ্ছে লোভী, তুমি লোভী একজন মহিলা, তোমার কাছে টাকা ছাড়া কোনো সম্পর্ক ম্যাটার করে না, তোমার কাছে ন্যায় অন্যায় ম্যাটার করে না, তোমার কাছে সামাজিক অসামাজিক ম্যাটার করে না, তোমার কাছে শুধু একটাই জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে অর্থ। যেই কারণের জন্য সেই সময় তুমি বুঝেছিলে যে এই ঘটনাটা ম্যান্ডিকে কেউ সমর্থন করবে না, পুরো ওয়াইটি ম্যান্ডির বিপক্ষে ভিডিও করবে, তাহলে ভাই আমি ওয়ান এন্ড অনলি দালাল থাকবো যে ম্যান্ডির পক্ষে আমি কথা বলবো এবং আমার ভিউয়ার্স পক্ষের এবং বিপক্ষের যত ভিউয়ার্স আছে, ম্যান্ডির পক্ষ নিলে তার ম্যান্ডিকে পছন্দ করা ভিউয়ার্স এবং ম্যান্ডিকে যারা পছন্দ করছে না সেই ভিউয়ার্স, নেগেটিভ এবং পজিটিভ দুটো ভিউজই আমি টানতে পারবো এবং আমার চ্যানেল কি হবে, রাতারাতি গ্রো করবে। যেই বজ্জাতিটা তুমি খেলেছিলে সেখানে রিয়াঙ্কার সেই বজ্জাতি খেলার দরকার ছিল না, কারণ তারা ব্লগার, তোমার মতো নটঙ্কিবাজ বজ্জাত মেয়ে ছেলে নয়, তাই জন্য তারা এই ব্যাপারে ইনভলভ হয়নি এবং সমর্থন করেনি। কিন্তু তুমি সমর্থন করেছিলে তোমার বদামিকে চরিতার্থ করার জন্য, তোমার যে সুপ্ত মনের গুপ্ত বাসনা রয়েছে সেটাকে এনজয় করার জন্য এবং তার সঙ্গে নিজের চ্যানেলের গ্রো করা, নিজের চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়ানো, নিজের চ্যানেলটাকে আপে তোলা। থোড়ি সি তো লিফট করা দে, থোড়ি সি তো লিফট করা দে। তো সেই লিফট করানোর জন্য তোমার চ্যানেলটাকে ম্যান্ডির কি করেছিলে, গাছটাকে ব্যবহার করেছিলে, যেটা ওপরে পাড়া দিয়ে তুমি 35,000-এর 36,000-এর চ্যানেলে পৌঁছে গেছো। ভাই এটা বুঝতে হবে, তুমি তখন ওকে দাঁড় করাওনি, ওর পাশে দাঁড়ানো বলে না। একটা মহিলা নোংরামি করছে, তুমি যদি প্রকৃত মানুষ হতে, তুমি যদি ওর ভালো চাইতে, ওকে কখনোই সেইভাবে সমর্থন করতে না। তুমি ওকে কান্দা দেওয়ার নাম করে রানাঘাটে গিয়ে কি করলে, হুলের বাইকে চড়ে চলে গেল ওর ফ্ল্যাটে। সেখানে গিয়ে হুলকে ম্যান্ডির সঙ্গে একটা আলাদা ঘরে ছেড়ে ঢুকিয়ে দিলে। ঢুকিয়ে দিয়ে কি বললে, ভাই তুই ইন্টু নুন্টু চুন্টু পুন্টু যা যা করার তুই কর, আমি পাশে বসে, পাশের ঘরে বসে তোদেরকে পাহারা দিচ্ছি, তোদেরকে পাহারা দিচ্ছি আর সেন্সেশন অনুভব করছি। তুমি এতটা বদা মেয়ে ছেলে, বুঝতে পেরেছো? তুমি এতটা বদা বেটি। হ্যাঁ, কাজেই রিয়াঙ্কারা ঝেড়ে হাত পা ফেলে দিয়েছে। ভদ্রসভ্য মানুষের যেটা কাজ ছিল সেটাই রিয়াঙ্কা এবং রিয়াঙ্কার হাজবেন্ড করেছে। আর তুমি যেটা করেছো ওটা বদামির লক্ষণ, ওটা বদামির লক্ষণ, বুঝতে পেরেছো? এবং তুমি সেটা ভালোবেসে করোনি, নিজের চ্যানেল নিজের স্বার্থে নোংরামিতে সাথ দিয়েছো, নোংরামিকে সাথ দিয়েছো। শুধু তাই নয়, মেয়েটা স্বামীর পেছনে ছুরি মেরে, হ্যাঁ, মারুর বাড়িতে গেছে, সেখান থেকে কোনো একটা হোটেল রুমে গিয়ে সে হানিমুন সারছে। সেই সময় তোমাকে হানিমুন সারার পরে সে কতটা এনজয় করে হানিমুনটা সেরেছে দেখানোর জন্য তোমাকে ফোন করেছে, সেটা তুমি সুন্দরভাবে স্ক্রিন রেকর্ড করে তোমার কাছে রেখে দিয়েছো। কাজেই তোমার বদামি না, তোমার মানে বললাম তো, তোমার মতন মেয়ে ছেলেকে না জায়গা মতন রাম বাইনট ফেলে শুধু মুখের মাধ্যমে আপাদ মস্তক রাম বাইনট গাঁটে গাঁটে দিতে হয়, বুঝতে পারলে? তোমার বদামি দুদিনে ছুটে যাবে, দুদিনে ছুটে যাবে। মানুষের সংসার ভাবো না, একটা বাচ্চার মানে বাচ্চার জীবন ভাবো না। তোমার কাছে অর্থ ইনকামটা এতটা ইম্পর্টেন্ট যে একটা বাচ্চার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তার মা তাকে নিয়ে নিয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে, কখনো এর বাড়ি কখনো ওর বাড়ি লাথি ঝাঁটা খাচ্ছে। তোমার যখন এত ভালোবাসা ছিল, বোনকে সেই সময় নিজের বাড়িতে আশ্রয় দাওনি কেন মামুনি? হ্যাঁ, দাওনি কেন? দিতে পারোনি, দিতে পারোনি। তুমি সাতশো আনার একশো না, তুমি সাতশো আনার একশো না, তুমি নিজের বাড়িতে আশ্রয় দেবে না, কিন্তু তুমি মালাই মার্কে চাটা খাবে। ভাই মালাইটা আমি খাবো, মালাইটা আমি খাবো, আর কি করবো, চা বানানোর দায়িত্বটা ভাই আমি অন্যের ঘাড়ে দিয়ে দেবো, অন্যের ঘাড়ে দিয়ে দেবো। যখন সুযোগ সুবিধা বুঝবো যে চাটা বানিয়েছিল তার পেছনে চারটে ক্যাতা ক্যাত লাথি মেরে বলবে চল ফোট, এবার আমি প্রধান দালাল, তুই হাট, তুই হাট, হাঁটা সাবান কি ঘাটা, একদম হাঁটা সাবান কি ঘাটা বলে, ওই যে যেমন মারুকে হাঁটা সাবান কি ঘাটা বলে একদম বোনের জীবন থেকে তুলে ফেলে দিয়েছো। এখন ধান্দাবাজি কি করছো? এখন ধান্দাবাজি কি করছো? এখন ধান্দাবাজি করছো যে রিয়াঙ্কার সঙ্গে যে ম্যান্ডির একটা সখ্যতা রয়েছে সেটাকেও যাতে নষ্ট করে দিয়ে রিয়াঙ্কাকেও যেন ম্যান্ডির জীবন থেকে তুলে ফেলে দেওয়া যায়। তাহলে ভাই তুই কি করবি? একা খাবি একা পড়বি, সারা জীবন ভর তোর এই পলিটিক্স ছিল। তুই অনেস্ট গ্রুপেও এই পলিটিক্সটাই খাটিয়েছিস। একটা মানুষকে ইমোশনালি ফুল করে রেখেছিস, তাকে মাঝে মাঝে সুরসুরি দিয়েছিস, এই আমার সাথেও তুই একটু খেলতে পারো ছক্কা লুডোর খেলা, এই ফুট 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 ছক্কা, এই ফুট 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 ছক্কা, এরকম করে তো আমার সঙ্গেও একটু খেলতে পারো। যখন তোমার সঙ্গে দেখা হবে তখন বুঝবে এই পাগলিটা কেন তোমার কথা, কেন তোমার কথা, কেন তোমার কথা এত এত ভাবে। হ্যাঁ, তো এই ভণ্ডামিগুলো কি করেছিস? দিনের পর দিন তার কাছে করে গেছিস। এই দেখেছো আমাকে কিভাবে বলছে, দেখেছো? তুমি কিছু করো, দেখো আমাকে, ওই যে কি বলে অশিক্ষিত বলেছে, ডিগ্রিধারী অশিক্ষিত বলেছে, কিছু একটা করো। তুই চিরজীবন এইরম করে এইরম করে হ্যাঁ ওই আমাদের সঞ্জয় দাকে কাজে লাগিয়েছিস। আর যখন সুযোগ বুঝেছিস তখন লোকের কাছে কি প্রমাণ করতে বসেছিস? সে রেপিস্ট, সে কুলাঙ্গার, সে হচ্ছে নরকের কীট, কিন্তু সেই নরকের কীটকে তোর মতন ইতরের বাচ্চা তৈরি করেছে। সেটা তুই আজকের ডেটে হাত তুলে আমি সতী আমি সতী মারাতে বসে যাস। তুই হচ্ছিস এতটা বদা মেয়ে ছেলে, বুঝতে পেরেছিস? আজকে ম্যান্ডিকে সেই সময়, ম্যান্ডিকে সেই সময় তুই নোংরামিতে পুরো দমে সাপোর্ট করেছিস। তুই পুরো দমে জানতিস ম্যান্ডি এই ছেলেটার সঙ্গে পরকিয়া করছে, কিন্তু তুই লোককে এসে বলেছিস না ও, আমি জানতাম না যে ও পরকিয়া করে, আমি ফ্ল্যাটে যাওয়ার পরে জেনেছি ও পরকিয়া করে। অথচ তুই তার আগে এই হুলের সঙ্গে কনফারেন্স কলে কথা বলেছিস, ম্যান্ডির সঙ্গে সম্পর্ক রীতিমতন জেনেছিস, তারপরে তুই রানাঘাটে তাকে কাঁধ দিতে গেছিস। তাহলে তুই কত বড় বজ্জাত, তুই মানুষকে কিভাবে ঠকাস? আজকে এই নোংরামিতে কেন তার বান্ধবী সাথ দেয়নি? হ্যাঁ, কারণ কোনো সুস্থ মানুষের পক্ষে এই নোংরামিকে সাপোর্ট করা সম্ভব নয়, যেটা রিয়াঙ্কা করেছে। এবং রিয়াঙ্কা শুধু নয়, সেই সময় প্রত্যেকটা ব্লগার, টিয়া বল, ওই যে দাঁত উঁচু যেকে খৈনিখোর বলিস তুই, ওই মেয়েটি বল, প্রত্যেকটা ব্লগার সেই সময় মানে তীব্র থেকে তীব্র নিন্দা করেছে ম্যান্ডির এই কাজকে। কারণ ভাই, কোনো সামাজিক মানুষ, কোনো সামাজিক লোক, মানে জ্ঞান বুদ্ধি সম্পন্ন মানুষ এই নোংরামিকে কখনোই সাপোর্ট করতে পারে না, তাই তারা করতে পারেনি। আর তুই বজ্জাত, তুই নরকের কীট বলেই সেটাকে সমর্থন মারিয়ে আজকে বলতে বসেছিস আমি সেই সময় ঢালের মতন দাঁড়িয়েছিলাম। আহারে, ঢালের মতন কিচ্ছু দাঁড়াওনি তুমি, তুমি তোমার এই যে মাল ইনকামের ধান্দায় ছিলে, তুমি একটা ধান্দাবাজ বাজো মহিলা, বদ কোথাকারে। ও বলতে বসেছে, ও আজকে রিয়াঙ্কার সঙ্গে সম্পর্কটাকে কাট করার চেষ্টা করছে, যেমনি ঠিক সাইড করে দিয়ে, ঠিক সাইড করে দিয়ে, হ্যাঁ মারুকে সাইড করে দিয়েছে, সেম ভাবে আজকে রিয়াঙ্কাকে সাইড করতে চাইছে। দেবশ্রীদিকে তো অলরেডি সাইড করে দিয়েছে এবং দেবশ্রীদির সম্বন্ধে অলরেডি বিষ ঢুকানো শুরু হয়ে গেছে। নাহলে দেখবেন একটা সময় কিন্তু এই দেবশ্রীদির সঙ্গে কিন্তু ম্যান্ডি এবং ম্যান্ডির মায়ের কিন্তু সুন্দর সম্পর্ক ছিল, যেটা আজকের ডেটে নেই, যেটা আজকের ডেটে নেই। কারণ এই বজ্জাত যখনই এখানে ঢুকেছে, কোনো সমালোচকের সঙ্গে যে ম্যান্ডির সখ্যতা থাকবে না, এটা আপনারা ধরে নিন। এবং সেটা কিন্তু আজকের ডেটে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। একটার পর একটা ব্লগারের সমালোচকদের সঙ্গে কিন্তু ম্যান্ডির সম্পর্ক কাট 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 হয়ে গিয়ে শুধুমাত্র এই বজ্জাতের সঙ্গে সম্পর্ক রয়েছে। কেন? ম্যান্ডিও ভেবেছে যে অন্যান্য ব্লগাররা যতই আমাকে নিয়ে যেই লেভেলে ভিডিও করুক না কেন, এ যতটা নোংরা লেভেলে নেমে সবাইকে উত্তর দিতে পারবে, সেটা অন্যান্য ব্লগাররা, অন্যান্য সমালোচকরা পারবে না। কাজেই একে ধরে রাখলে, একে মাঝে মাঝে একটু এনে খাসির ঝোল টোল খাইয়ে দিলে, মাঝে মাঝে একটুখানি একটা দুটো গিফট দিলেই এই বজ্জাত আমার হাতের মুঠোয় থাকবে, যেমন খুশি ব্যবহার করতে পারবো। এবং দেখুন সেটাই করছে, বুঝতে পেরেছেন? আর এই যে ঢালের মতন দাঁড়ানো, আজকে রিয়াঙ্কা এবং ওর হাজব্যান্ড যদি আজকে সেই সময় কারো পক্ষ নিত, আজকে সম্পর্কটা যখন মানে এদের মিল হয়ে গেছিলো, তাহলে কি হতো? তখন তারা আটি হয়ে গড়াগড়ি খেত না? বলুন তো, আটি হয়ে গড়াগড়ি খেত না? তাই কারণের জন্যই তারা এই ব্যাপারের মধ্যে ঢুকতে চায়নি। তো যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।